নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি, যেটা বানানো খুব খুব সহজ আর খুব কিন্তু লোভনীয়। দেখতে পাচ্ছ, দেখেই কিন্তু মুখে পানি চলে এসেছে। আর এই কুলের আচারটা তোমরা কিন্তু 6 মাসের মতন সংরক্ষণ করেও রাখতে পারবে। তাহলে চলো চটপট এই রেসিপিটা দেখা যাক। আর আমার অনুরোধ রইল এই ভিডিও শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এখানে দেখতে পাচ্ছ কুল নিয়ে নিয়েছি, আর আমি কুলের পরিমাণটা বলতে পারবো না, যেহেতু এটা গাছে পাড়া কুল, গাছ থেকে আমি পাড়ি নিয়ে এসে আমি রোদে শুকাইছিলাম, ওই জন্য বাজার থেকে কিনে আনা নয়, ওই জন্য এটার আমি পরিমাপটা বলতে পারবো না। দেখতে পাচ্ছ এখানে কুল নিয়েছি, আর কুলগুলো ভালো করে রোদে আগে শুকাতে দিয়েছি। এখন আমি এই যে এক বাটি পানি নিয়ে নিয়েছি, আর কুলের যে ডাঁটিটা থাকে এই ডাঁটিটা কিন্তু ফেলে দিচ্ছি, এটা আচারে কিন্তু পরে মুখে লাগে, ওই জন্য আমি কুলের ডাঁটিটা ফেলে দিয়েছি। আর এইখানে এই বাটিতে আমি এখন 1 ঘন্টার মতন পানি দিয়ে ভিজতে দিয়েছি। আর কুলটাকে আমি যেহেতু ধুয়ে নিয়ে রোদে দিয়েছিলাম, ওই জন্য কুলটাকে আমি বারবার ধুচ্ছি না, ডাইরেক্ট কিন্তু আমি পানি দিয়ে 1 ঘন্টার মতন ভিজতে দিচ্ছি। আর ভিজতে দেওয়ার কারণ হচ্ছে কুলটা অনেকটা শুকাই গেছিলো। আর এখন এই আচারের জন্য নিয়ে নিয়েছি আমি কিছুগুলো গোটা মশলা। এখানে নিয়েছি দেখো 4 চামচ আমি নিয়ে নিয়েছি মৌরি, এখানে হাফ টিস্পুন নিয়েছি আমি কালো জিরা, হাফ টিস্পুন নিয়েছি এইখানে আমি গোলমরিচ, আর নিয়েছি এখানে 2 চামচের মতন গোটা ধনে, 1 চামচ নিয়েছি জিরা, 2টো তেজপাতা আর 5টা শুকনো লঙ্কা নিয়েছি। এইগুলো লাগছে আজকে আমাদের আচারের জন্য মশলা। আর এখানে নিয়েছি আমি আখের গুড় 400। তোমরা অবশ্যই কিন্তু আখের গুড় নেবার চেষ্টা করবে। এবার দেখতে পাচ্ছি কড়াইটা গরম হয়ে গেছে। আর এখন আমি প্রথমে দিয়ে দেবো এখানে গোটা ধনেটা। ধনেটা হালকা একটু ভিজা ভিজা ছিল, প্রত্যেকটা মশলা কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, ওই জন্য হালকা একটু ধনেটা ভিজে ছিল, ওই জন্য প্রথমে ধনেটা আগে দিয়ে দিলাম। একটুকু হালকা নাড়ি চাড়ি নিয়ে এখানে দিয়ে দেবো জিরা, তারপর দিয়ে দেবো মৌরি, তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তেজপাতা দুটো। দিয়ে এবার এই গোটা মশলাগুলোকে হালকা করে আমি নাড়ি চাড়িয়ে ভাজিয়ে নেবো। আর এই সময় উনানের আঁচটা কিন্তু একদম লোতে রাখবে। যখন মশলাগুলো ভাজা হয়ে যাবে, এরকম হালকা হালকা চিটচিট আওয়াজ আসবে, তখন এইখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরাটা আর দিয়ে দিচ্ছি গোলমরিচটা। কালো জিরা আর গোলমরিচটা প্রথমে দিয়ে দিলে কিন্তু বেশি ভাজা হয়ে যাবে আর মশলাটা একটু তিতকুটে লাগবে, ওই জন্য আমি এটা মশলাটা পরে দিলাম, কালো জিরাটা আর গোলমরিচটা একটু পরে দিলাম, তার জন্য এটা গন্ধটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এবার মশলাগুলোকে আমি ভালো করে ভাজে নিয়েছি, মশলাগুলো থেকে খুব সুন্দর গন্ধ আসছে। এখন মশলাগুলো আমি একটা অন্য একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা হতে রেখে দেবো।
এবার ওই গরম কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এখানে 4 চামচের মতন পানি। পানিটা দিয়ে দিলাম যাতে গুড়টা এই কড়াইতে না লাগিয়ে যায়। এবার ঢেলে দিলাম গুড়টা। গুড়টা এখানে দিয়ে আমি হালকা করে একটু ফুটায় নেবো। আর এই ফুটানোর কারণ হচ্ছে গুড়ের অনেক কিছু ময়লা থাকে, আমরা যখন বাজার থেকে নিয়ে আসি পোকা থাকে, আরও অনেক কিছু আখের টুকরা টুকরি থাকে, এই জন্যে আমি এখানে গুড়টাকে গলা নিচ্ছি। আর দেখতে পাচ্ছি গুড়ের বড় বড় ঢেলা আছে, এরকমভাবে গুড়টা গলা নিলে কিন্তু এই ঢেলাগুলো আর থাকবে না। চামচ দিয়ে বা হাতা খুন্তি দিয়ে যে কোনো দিয়ে এরকমভাবে তোমরা গুড়ের যে ঢেলাগুলো থাকে এগুলো ভাঙিয়ে নেবে। চলো এখন গুড়টা হয়ে গেছে রেডি। আর আমি এখন একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনি দিয়ে যখন ছাঁকি নেবো গুড়টাকে। আর গুড়টা তোমরা ছাঁকি নেবে অবশ্যই গরম থাকা অবস্থায়, আর ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে। দেখো সে গুড়টা এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখো ছাঁকনিতে কিন্তু কতগুলো ময়লা, এটা আখের টুকরা। আর অনেক সময় থাকে মানে বাজার থেকে যেহেতু আমরা কিনে নিয়ে আসি তখন পোকা টোকা থাকে, এরকমভাবে ছাঁকিয়ে নিলে কিন্তু সেগুলো সব বেড়ে যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু গুড়টা ছাঁকিয়ে নেবে। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের মশলাগুলো হয়ে গেছে ঠান্ডা। এখন আমি এটা একটা মিক্সির কোটায় পিষে নেবো। তোমরা চাইলে এখানে শিল নোড়াতেও পিষে নিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আমি বিট নুন দিয়ে দিচ্ছি। আর বিট নুন দিলে আচারটা কিন্তু খুব খুব টেস্ট লাগে, ওই জন্য বিট নুনটা একসাথেই পিষে নিচ্ছি। এখন মশলাটা দেখতে পাচ্ছ পিষা হয়ে গেছে। মশলাটা এখানে দেখতে পাচ্ছ খুব মিহি করেও রাখিনি আর খুব দানা দানাও রাখিনি, এরকম খুব সামান্য সামান্য যে দানা থাকে, এটাতে কিন্তু আচার খেতে খুব ভালো লাগে। এরকমভাবে তোমরা অবশ্যই কিন্তু মশলাটা পিষে নেবে। এইবার আমি কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে সরষের তেল। এখানে 4 চামচের মতন আমি সরষের তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো হাফ চামচের মতন পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এরপর হালকা করে এগুলো একটু লাড়ি চাড়িয়ে নেবো। যখন এগুলো খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দেখতে পাচ্ছি এখানে ভিজতে দিয়ে কুলগুলো দিয়ে দেবো। আর কুলগুলো এখন 1 ঘন্টা ভিজানোর জন্য কুলগুলো কত বড় বড় ফুলে গেছে। এখন কুলগুলোকে আমি দিয়ে দেবো তেলে। কুলগুলো দিয়ে নিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে দেবো, যাতে যখন কুলটা দিবার সময় যে পানিটা চলে গেছে সেই পানিটা যতক্ষণ না শুকায় ততক্ষণ পর্যন্ত কিন্তু লাড়ি চাড়ি ভাজি নেবো। পানিটা শুকায় গেলে এখানে দিয়ে দেবো আমি খুব সামান্য পরিমাণ সাদা নুন। আর এখানে আমি নুনটা খুব কমই দিয়েছি, যেহেতু আগে আমি মশলাতে বিট নুন দিয়েছি তাই জন্য এখানে নুনটা খুব কম দিয়েছি। এবার নুনটা দিয়ে খুব ভালো করে আমি লাড়ি চাড়িয়ে ভাজি নেবো। এখানে মিনিট 3 ভাজি নেওয়ার পর আমি এখানে যে গলায় রেখেছিলাম গুড়টা, ওই গুড়টা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু এই সময় উনানের আঁচটা একদম লোতে রাখবে। এবার লাড়ি চাড়িয়ে আমি ভাজি নেবো।
গুড়ের সাথে মেশালেও 5 মিনিটের মতন। দেখতে পাচ্ছ 5 মিনিট পরে কুলটা যে কুলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কালো এসে গেছে। এই আমাদের কুলের আচারটা কিন্তু প্রায় রেডি, কিন্তু এখনও রেডি হয় নাই। আর এটা দেখতে পাচ্ছ এখনই কতটা লোভনীয় হয়ে গেছে। আর খুন্তি দিয়ে অবশ্যই তোমরা একবার করে চাপিয়ে দিবে, যাতে কুলটা গোটা থাকবে সেগুলো ফাটে যায়, তাহলে মশলাটা কিন্তু ভিতরে ঢুকতে সুবিধা হয়। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি কুলটা আবার লাড়িয়ে নেবো মিনিট 2-এর মতন। আর তোমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, যখন উনানের আঁচটা কিন্তু তোমরা একদম কমে রাখবে, নাহলে গুড়টা নিচে থেকে লাগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি, কত ঝটপট কিন্তু কত সুস্বাদু স্বাদের কুলের আচার তৈরি হয়ে গেল। আর এটা তোমরা সংরক্ষণ করতে পারবে 6 মাস মতন। মাঝে মধ্যে একবার করে রোদ দেখালেই হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করে দেবে। আর তোমরা আচারটা রাখবে অবশ্যই এরকম একটা কাঁচের জারে। আর আমি এই কাঁচের জারটাকে 2-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি, যাতে এই কাঁচের শিশির মধ্যে কোনো ফাঙ্গাস না থাকে। এবার একটা চামচে আমি কুলের আচারটা ভরে নেব। কুলের আচারটা ভরে নেওয়ার পর দেখতে পাচ্ছি যে কুলের মানে শিশির যে চারপাশে একটু আচার লেগে গেছে। যে কোনো শুকনো কাপড় বা কাগজ দিয়ে তোমরা এই ধারটা কুলের মানে জারের ধারটা মুছে নেবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধু এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবে। তোমরা নেক্সট কোন টপিকে ভিডিও চাইছো আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবে। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বাই বাই, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ খুব খুব ভালো থেকো।